আজকে আমরা জানব যে একটি দলিল আপনি রেজিস্ট্রিকৃত দলিল আপনি খুঁজে পাচ্ছেন না, সেই দলিলটি আমরা কিভাবে তল্লাশি দিয়ে বের করব সেই প্রসেসটাই আজকে আমরা জানব। সম্পূর্ণ প্রসেসটি জানতে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। দাতা দিয়ে তল্লাশি কি কি তথ্য লাগবে? দাতার নাম ও ঠিকানা, দাতার পিতার নাম, যদি মহিলা বিবাহিত হয় তাহলে স্বামীর নাম, আর কোন কোন সাল তল্লাশি দিবেন সেই সালগুলো লাগবে। আপনার থেকে যদি দাতার নামের এই তথ্যগুলো সঠিক থাকে তাহলে খুব সহজে এই তথ্যগুলো দিয়ে দলিল বের করা যাবে। গ্রহীতা দিয়ে তল্লাশি কি কি তথ্য লাগবে? গ্রহীতার নাম ও ঠিকানা, গ্রহীতার পিতার নাম বা যদি মহিলা হয় বিবাহিত হলে স্বামীর নাম, কোন কোন সাল তল্লাশি দিবেন সেই সালগুলো। আপনারা চাইলে এই প্রক্রিয়ায় গ্রহীতার এই তথ্যগুলো দিয়ে হারানো দলিল বের করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এই পেজে সবসময় নিত্য নতুন তথ্য দেওয়া হয়। আপনারা আমার পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।